তার ফেটো বিষে দর্শলো এক সপ্তাহ আগে, তে ফেটো বিষে দর্শে এখন নগদ ঔষধর দরকার। বেটা মরিয়া খবর এক সপ্তাহ বাদে ঔষধ ইয়া আজের মানে খেনে কইয়ার ইকান আপনারা অন্য স্ক্রিনের মাঝে দেখবা একটা টুকরা ভিডিওর একটা টুকরা আছে, আমি পুরা করছি না কারণ এখানে বেজান মানুষ আসেন রিলিফ বাটাওয়ার। তে বর্তমানে মানে ফানিয়ে বুড়াইয়া তিন চার দিন ওইয়া আসছে ফানি শুকাইবার, এটা মানুষে গরো নিয়া যে চাউল বইয়া আনার মতো অতখান মানে সুযোগ আসলো না, ফানি এমনভাবে বুড়াইছে। আমি রাস্তার ভিডিও একটা দিমু যে রাস্তা বা আটিয়া যাওয়া গেছে না, মানে কোমর উমান ফানি আসলো। তে আমরা যে সিস্টেমগুলা যেন অতটা দুর্বল হইছে নি যে ফানি শেষ, ফানি কলে প্রায় কমি গেছে, ও এখন আস্তে আস্তে রিলিফ লইয়া আইতরা মানুষের চাউল ডাইলর লাগি সহায়তা কতরা, সবরত তো কম বেশ পয়সা করি আছে না আছে। তে যে সময় মানুষে ফাইতা এই সময় নাই। তে আমরা যে হাইলাকান্দির এই সিস্টেমগুলা মানে আমি সব জায়গা দেখছি, বহুত জায়গাত আমার অন্য স্কুলের মাঝেও আছে রিলিফ দেওয়া হয়েছে, কিন্তু সারা মানুষ যে সময় উপাস খানি পাইতরা না, যে সময় তারার ব্যবস্থা করতে পারছো এই সময় ইয়া খানি আইয়া আছে। তো ইটা খানির মানে আছেন ঠিক আছে, এখন ফাইতরা ঠিক আছে গরিব হয়তো আমি বাধা দিয়ার না এখন ফাইতা, তবে ও বর্তমানে আমি অন্য দেখি আইয়ার যেন যে এখন বাটা চলে, মানে এখন বাটার কোনো মানে আছে যে জায়গা উবানি গেছে না, আঠিয়া যাওয়া আওয়া গেছে না, মানুষ টাউনও দোকানও যাইতে পারত না, ওই সময় এই খানিটা তো দরকার নাই। তে আমরা হাইলাকান্দির যেন কিতা কইতাম মানে কার আন্ডারে বারোই আমি বালা করি খান জানি না। আচ্ছা তে এই যেন যে যেও বা হোক যে আর আন্ডারে হোক এই জিনিসটা যে ফাটাইয়া দিছেন, এপি হোক প্রেসিডেন্ট হোক পঞ্চায়েত হোক যে হোক, দরকার আসলো না নিজের সময় মানুষ বুড়িছেন পানি ডুবাইছে, ওই সময়টা খানি গুনা নিয়ে হাত লাগাইয়া দিলে তো মানুষও বুঝবাইলা না আমরা এখন বাড়াইতে পারি না, ওই হিসাবে আমরা তোরা পাইলাম। এখন যাইতেও আইতরা আইতেও ভাতরা দোকানও খুলিছে, সব কিছু মোটামুটি একটা ফানি কমছে, ওই হিসাবে এখন ফাতরা ও এখন আনিয়া তারা রিলিফ দেওয়া। হায় রে সিস্টেম।